বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি পঞ্চগড় সদরে ১১ শত মেট্রিক টন পিএফজি সার গুদামের উদ্বোধন করা হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ রোববার ১৭ই আগস্ট দুপুরে পঞ্চগড় সদরের ধাক্কামারা বিএডিসি হিমাগার সংলগ্ন এলাকায় বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি ১১ শত মেট্রিক টন পিএফজি সার গুদাম আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে উদ্বোধন করেন বিএডিসির চেয়ারম্যান মোহাম্মদ রুহুল আমিন খান। এ সময় বিএডিসি সার ব্যবস্থাপনা সদস্য পরিচালক মোহাম্মদ ওসমান ভুইয়া, বিএডিসি সার প্রকল্প পরিচালক মুজিবুর রহমান, বিএডিসি সার যুগ্ম পরিচালক জাহাঙ্গীর আলম, পঞ্চগড় জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল মতিন, পঞ্চগড় বিএডিসি হিমাগারের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ শামসুজ্জোহা প্রামাণিক সহ সার ডিলার ও কৃষকগণ উপস্থিত ছিলেন। পরে তিনি সার গুদাম ঘর ঘুরে দেখেন। বিএডিসির চেয়ারম্যান মোহাম্মদ রুহুল আমিন খান বলেন, ডিলার ও কৃষকদের চাহিদা ছিল পঞ্চগড়ে বিএডিসির সারের গুদাম হোক। তাদের কষ্ট করে পার্বতীপুর, নওগাঁও থেকে সার আনতে হতো। আমরা পঞ্চগড়ে সারের গুদাম দিয়েছি। ডিলার ও কৃষকদের আর পার্বতীপুর ও নওগাঁও যেতে হবে না। এখন থেকে পঞ্চগড় থেকে তারা সার নিতে পারবে।
ডিলার এবং সাধারণ কৃষকের অনেক দিনের চাহিদা ছিল যে এখানে একটা গোডাউন হোক, সেই কারণে আমরা করছি। এবং তাদেরকে কষ্ট করে সার আনতে হইতো পার্বতীপুর থেকে, নগরবাড়ি থেকে, নোয়াপাড়া থেকে, বিভিন্ন জায়গা থেকে। আমরা এটা এখন দোরগোড়ায় নিয়ে এসেছি পঞ্চগড়ে, এখান থেকে এখন সার পাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা না। খুব দ্রুত সার পাবে এবং মানুষের কৃষকের কাছে খুব দ্রুত সার যাবে। আমাদের উৎপাদনটা আমার বিশ্বাস যে আরও বেশি ভালো হবে এখানে প্রমাণ হবে।